জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শেখ হাসিনাকে নিয়ে ধূম্রজাল, এবার কি তাহলে হাসিনাকে ফিরিয়ে দিচ্ছে ভারত? সরকার পতনের পর কারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছেন, সেনাবাহিনীর আশ্রয়ে থাকা ব্যক্তিদের তথ্য দিল আইএসপিআর। যুক্তরাষ্ট্রে টাইম টেলিভিশনকে যেভাবে টার্গেট করেছিল হাসিনা সরকার, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। পালিয়েও শেষ রক্ষা হল না ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের। তারা আমাদের ভোগের পণ্য মনে করতেন, এবার আওয়ামী লীগ মন্ত্রীদের কুকর্ম ফাঁস করলেন যুব মহিলা লীগ নেত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ধূম্রজালের সৃষ্টি হয়েছে। তিনি যে কূটনৈতিক পাসপোর্ট নিয়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন, তার আওতায় নির্ধারিত মেয়াদ পঁয়তাল্লিশ দিন শেষ হয়েছে। এখন তিনি ভারতে কী অবস্থায়, কোন মর্যাদায় অবস্থান করছেন তা নিয়ে নানা জল্পনা। এরই মধ্যে ফাইন্যান্সিয়াল টাইমস তাকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনা গত মাসে ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হন। ক্ষমতাচ্যুত হয়ে তিনি ভারতে যাওয়ার পর থেকেই দিল্লির নৈশভোজগুলোতে আলোচনার বিষয় হচ্ছে হাসিনা এখন কোথায়। পাঁচই অগাস্ট তিনি যখন বিক্ষোভকারীরা তার ঢাকার বাসভবনের দিকে মিছিল নিয়ে এগিয়ে যায়, তখন হাসিনা পদত্যাগ করেন। পরে বাংলাদেশের একটি সামরিক হেলিকপ্টার যোগে ভারতের গাজিয়াবাদের কাছে একটি বিমান বাহিনীর ঘাঁটিতে অবতরণ করেন। তখন থেকেই শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। এ বিষয়টি নরেন্দ্র মোদীর প্রশাসন নিশ্চিত করেছে। এর চেয়ে বেশি কিছু জানায়নি ভারত। তবে বিষয়টি নিয়ে মানুষের আলোচনা চলছেই। বিশ্বাসযোগ্যতায় গরমিল আছে, কিন্তু ভারতের একটি শ্রেণীর সদস্যরা ব্যক্তিগতভাবে দাবি করেছেন যে ক্ষমতাচ্যুত শক্তিশালী নারী ভারতীয় সরকারের একটি নিরাপদ বাসভবনে রয়েছেন। এবছরের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক আঞ্চলিক পরিচালকের দায়িত্ব নেওয়া নিজ মেয়ের সাথে আছেন। এমনকি তাকে তার সঙ্গীদের সঙ্গে ভারতের রাজধানীর অন্যতম সেরা পার্ক লোধি গার্ডেনে ঘুরে বেড়াতেও দেখা গেছে। সেনানিবাসের অভ্যন্তরে প্রাণ রক্ষার্থে রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ সর্বমোট ছয়শো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয় বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানায়, গত পাঁচ আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তিসহ বিবিধ নাগরিকরা সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। এর প্রেক্ষিতে বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে জীবন বিপন্ন চব্বিশ রাজনৈতিক ব্যক্তিত্ব পাঁচজন বিচারক, উনিশ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, আঠাশ জন পুলিশ অফিসার, চারশো সাতাশি জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ বারো জন ও একান্ন জন পরিবার পরিজন সহ সর্বমোট ছয়শো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, পরিস্থিতির উন্নতির সাপেক্ষে ছয়শো পনেরো জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করে। আশ্রয় প্রদানকৃত ব্যক্তিবর্গের মধ্যে থেকে এ পর্যন্ত চারজনকে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ বা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট হস্তান্তর করা হয়েছে। বর্তমানে আশ্রয়প্রাপ্ত তিনজন তাদের পরিবারের চারজন সদস্য সহ মোট সাতজন সেনানিবাসে অবস্থান করছে। এক্ষেত্রে সেনাবাহিনীর পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে সব তথ্যাদি প্রদান করা হয়েছে। ক্ষমতার মসনদকে চিরস্থায়ী করতে দেশ ছাড়াও দেশের বাইরের বিভিন্ন সংবাদ মাধ্যমকে টার্গেট করেছিল হাসিনা সরকার। সরকারের সমালোচনা বা বিরোধী মতের খবর প্রচার হলেই এসব সংবাদ মাধ্যমের ওপর নেমে আসত হুমকি ধমকি বা ভয়ভীতির খড়গ। সুদূর যুক্তরাষ্ট্রে বাংলাদেশি কমিউনিটির জনপ্রিয় টাইম টেলিভিশনও শ্যান দৃষ্টির শিকার হয়েছিল হাসিনা সরকারের। বিভিন্ন ধরনের ভয়ভীতি অপপ্রচার ছড়িয়েও টাইম টেলিভিশনের কণ্ঠরোধ করতে না পেরে শেষ পর্যন্ত কালো তালিকাভুক্ত করা হয়েছিল টাইম টেলিভিশনকে। প্রবেশাধিকার নিষিদ্ধ করা হয়েছিল তৎকালীন সরকার প্রধানের যে কোনো অনুষ্ঠানে। জানা গেছে, সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা যুক্তরাষ্ট্রে অবস্থানকালে তার প্রথম সাক্ষাৎকার গ্রহণ করে টাইম টেলিভিশন। বিষয়টি সরকারের গোচরীভূত হওয়ার পরপরই টাইম টেলিভিশন ও এর সিইও আবু তাহেরের বিরুদ্ধে শুরু হয় বিভিন্নমুখী অপপ্রচার। এই সাক্ষাৎকারটি যাতে কোনোভাবেই প্রচার না হয় সেজন্য দেয়া হয় বিভিন্ন ধরনের প্রলোভন, ভয়ভীতি প্রদর্শন। এ পর্যায়ে দুই হাজার উনিশ সালে জাতিসংঘ অধিবেশনের আগে তৎকালীন স্থায়ী প্রতিনিধি ও পরবর্তীতে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন টাইম টেলিভিশনের সিইও আবু তাহেরকে তার অফিসে আমন্ত্রণ জানান। আলোচনার এক পর্যায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কোনো অনুষ্ঠানে টাইম টেলিভিশনকে নিষিদ্ধ করার সরকারি সিদ্ধান্ত অবহিত করেন। তাৎক্ষণিকভাবে এর কারণ জানতে চাওয়া হলে তিনি অপারগতা প্রকাশ করে বলেন, সরকার বিরোধী হিসেবে টাইম টেলিভিশনের ব্যাপারে একটি ধারণার জন্ম হয়েছে। এছাড়াও এর আগের স্থায়ী প্রতিনিধি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন প্রকাশ্যেই এই টেলিভিশনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক রয়েছে বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানিয়েছেন। কোনো ধরনের প্রমাণ ছাড়া শুধুমাত্র ধারণার বশবর্তী হয়ে একটি টেলিভিশন চ্যানেল ও এর সিইওর বিরুদ্ধে সরকারি সিদ্ধান্তের প্রতিবাদ করে আবু তাহের সেদিন বেরিয়ে এসেছিলেন। এ সময় সেখানে তৎকালীন প্রেস কাউন্সিলর নূরে এলাহি মিনাও উপস্থিত ছিলেন। এ বিষয়ে টাইম টেলিভিশনের প্রধান আবু তাহেরের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, দুই হাজার চোদ্দ সালে টাইম টেলিভিশনের যাত্রা শুরু করে, তখন থেকেই বিভিন্ন প্রক্রিয়ায় এর কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়েছে। এর সাথে ছিল হুমকি ধমকি। এর বাইরে তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী নাসিমের ছেলের বিপুল সম্পত্তির খবর প্রচার করেছিল টাইম টেলিভিশন, যা ছিল সরকারি চক্ষুশূলের অন্যতম কারণ।
দুই হাজার উনিশ সাল থেকে টাইম টেলিভিশনকে শেখ হাসিনার যে কোনো অনুষ্ঠান স্থলে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এরপর বিভিন্ন জন আমাকে দেশে যেতে বারণ করেন। মাঝখানে নিউ ইয়র্কের ছয়জন স্টেট সিনেটর আমাকে তাদের সাথে বাংলাদেশে নিয়ে যান, কিন্তু সেখানে ডিজিএফআই থেকে ফোন করা হয় আমার সাথে কথা বলার জন্য। এসব নিয়ে নিরাপত্তাহীনতার কারণে আমি পরবর্তীতে আর বাংলাদেশে সফরে যাইনি। তিনি বলেন, সরকার পরিবর্তন হওয়ার পর আমাদের ওপর দেয়া সরকারি নিষেধাজ্ঞা এখনও বহাল আছে কিনা আমরা জানতে চেয়ে সদ্য বিদায়ী পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনকে চিঠিও দিয়েছি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানায়, গত তিরিশ অগাস্ট পররাষ্ট্র সচিবকে দেয়া চিঠিতে বলা হয়, আপনার সদয় অবগতির জন্য জানাতে চাই যে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিউ ইয়র্ক তথা যুক্তরাষ্ট্র সফরকালীন সময়ে জনপ্রিয় চ্যানেল টাইম টেলিভিশন এবং সাংবাদিক হিসেবে আমাকে দুই হাজার উনিশ থেকে তার যে কোনো সভা সমাবেশ, অনুষ্ঠান ও সংবাদ সম্মেলনে নিষিদ্ধ করা হয়েছিল। কোথায় আছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস? তিনি দেশ ছেড়েছেন নাকি দেশেই কোথাও গা ঢাকা দিয়েছেন তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর আওয়ামী সরকারের অন্যান্য মন্ত্রী, প্রতিমন্ত্রী, নেতাকর্মীদের মতো খোঁজ মিলছে না প্রভাবশালী এই মেয়রের। শেখ হাসিনার পদত্যাগের আগে থেকেই অনেক মন্ত্রী, এমপি গা ঢাকা দিয়েছিলেন। এর মধ্যে কয়েকজন গ্রেপ্তার হলেও বেশিরভাগই আছেন আত্মগোপনে। তাদের কেউ কেউ উড়াল দিয়েছেন দেশের বাইরেও। তবে সরকার পতনের পর কোথায় আছেন মেয়র তাপস, এ নিয়ে জনমনে বেশ কৌতূহল জন্ম নিয়েছে। জানা গেছে, শেখ